যেখানে সত্যের আলো জ্বলে ওঠে, আত্মশুদ্ধির ধারা প্রবাহিত হয়, সেখানে দাঁড়িয়ে আছেন এক মহান Allah প্রেমিক, যার নাম উচ্চারিত হলে হৃদয়ে প্রশান্তি নেমে আসে। তিনি হলেন অলিকুলের সম্রাট বড়পীর হযরত শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। প্রিয় শ্রোতা, Saadah এর আজকের পর্বে আমরা আলোচনা করব এক মহান সুফি সাধক বড়পীর হযরত শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত জীবনী নিয়ে। হিজরি 470 সনের শাবান মাসের 29 তারিখ সুবে সাদেকের পূর্বে বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ভূমিষ্ঠ হন। ভূমিষ্ঠ হওয়ার পরে তিনি মাত্র একবার মায়ের স্তন্য পান করেন। ঠিক তার পরপরই নিকটস্থ মসজিদের ফজরের আজান শোনা যায়। আজান হওয়ার পর তিনি আর মায়ের স্তন্য পান করলেন না। ফজরের নামাজ শেষে ওনার মা কিছু ছাগ দুগ্ধ চামচ করে শিশুর মুখে দিতে চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই তা মুখে নিলেন না। বুদ্ধিমতী মাতা বুঝতে পারলেন শিশু রমজানের রোজা রেখেছে। শাবান মাসের 29 তারিখ সন্ধ্যার পূর্ব হতে আকাশ মেঘাচ্ছন্ন, সুতরাং সেই দিন কেউ রমজানের চাঁদ দেখতে পেল না। ফজরের নামাজ শেষে কতিপয় লোক সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহির বাড়িতে এসে তাকে জিজ্ঞেস করলেন, গতকাল আমরা রমজানের চাঁদ দেখতে পাইনি, আজ আমরা রোজা রাখব কিনা সেটা বুঝতে পারছি না। হযরত বড়পীর রহমতুল্লাহ আলাইহির মাতা তার স্বামীকে বললেন, আমার শিশুপুত্র আজ রোজা রেখেছে, সুতরাং লোকগুলোকে বলে দিন তারা যেন আজ রোজা রাখে এবং আপনিও আজ রোজা রাখুন। তার পিতা আগন্তুকদের বলে দিলেন, আমার নবজাতক শিশু সুবে সাদেকের পূর্বে একবার স্তন্যপান করেছিল, তারপর মসজিদে আজান হওয়ার পর হতে অনেক চেষ্টা করেও তাকে আর স্তন্যপান করানো যায়নি। সে রোজা রেখেছে। আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও গতকাল রমজানের চাঁদ উঠেছে এবং আজ পহেলা রমজান, আপনারা নিঃসন্দেহে রোজা রাখুন। একথা শুনে লোকগুলো চলে গেল। শিশু বড়পীর সাহেব সত্যি সারাদিন আর দুধ পান করলেন না এবং মাগরিবের আজান হওয়া মাত্রই আবার মাতৃস্তন্য পান করলেন।
জিলান নগরের বহু লোক সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহির কথা মতো সেই দিন রোজা রেখেছিলেন এবং কিছু সংখ্যক লোক পূর্বদিন চাঁদ দেখা যায়নি বলে রোজা রাখল না। পরদিন জিলান নগরের বাহিরে বিভিন্ন স্থান হতে সংবাদ পাওয়া গেল যে শাবানের ২৯ তারিখে রমজানের চাঁদ দেখা গিয়েছিল। শুধু জিলান নগরের আকাশে মেঘ থাকার জন্য চাঁদ দেখতে পাওয়া যায়নি। যারা সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহির কথা বিশ্বাস করে রোজা রাখেননি, তারা সকলেই লজ্জিত ও অনুতপ্ত হয়েছিলেন। সাধারণত আল্লাহর আউলিয়াগণ কঠোর সাধনা করে আল্লাহর ওলি হয়ে থাকেন, কিন্তু হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি হয়েই জন্মগ্রহণ করেছিলেন। সেজন্য তিনি মাতৃগর্ভে অবস্থান করাকালে পূর্ণবতী বেহেশতি রমণীদের রূহ আগমন করে তার মাতা উম্মুল খায়ের বিবি ফাতেমাকে শুভ সংবাদ প্রদান করেছিলেন এবং তারও পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আগমন সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছিলেন। হযরত বড় পীর সাহেব ভূমিষ্ঠ হওয়ার পর রমজানের রোজা রাখতে আরম্ভ করেছিলেন এবং সে বছর তো রমজানের সম্পূর্ণ রোজা পালন করেছিলেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হিজরি ৪৭০ সনের রমজান মাসের ১ তারিখে ইরানের জিলান শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি এবং মাতার নাম সৈয়দা উম্মুল খায়ের বিবি ফাতেমা রহমতুল্লাহ আলাইহি। পিতা ছিলেন ইমাম হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর এবং মাতা ছিলেন ইমাম হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর। Islam এর মহান বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দুনিয়াতে যুগে যুগে যে আল্লাহর ওলিদের আবির্ভাব ঘটেছে, তার মধ্যে রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা আউলিয়া কুলের শিরোমণি হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অন্যতম। সে কারণে তাকে গৌসুল আজম হিসেবে আখ্যায়িত করা হয়। তিনি Islam এর অন্যতম প্রচারক হিসেবে সুবিদিত। সুফিরা তাকে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী নামে ব্যক্ত করেন। আধ্যাত্মিকতার উচ্চ মার্গের জন্য তাকে বড় পীর, ইরানের অন্তর্গত জিলান নামক স্থানে জন্মগ্রহণ করায় জিলানী, সম্মানিত হিসেবে আবু মুহাম্মদ মুহিউদ্দিন প্রভৃতি উপাধি ও নামে তাকে সম্বোধন করা হয়।
এছাড়াও শাইখুল Islam, সুলতানুল আউলিয়া, মাহবুবে সুবহানি সহ অসংখ্য উপাধিতে তাকে সম্বোধন করা হয়। ছোটবেলা থেকেই তিনি ছিলেন শান্ত, ধর্মপ্রাণ ও জ্ঞান অন্বেষী। তরুণ বয়সে তিনি বাগদাদ গমন করেন, যেখানে তিনি তাফসির, Hadith, ফিকহ, তাসাউফ এবং অন্যান্য ইসলামী জ্ঞানে বিশেষ পারদর্শিতা অর্জন করেন। সেখানে তিনি আবু সাঈদ মুবারক মাখজুমি রহমতুল্লাহ আলাইহি এবং ইবনে আকিলের অধীনে হাম্বলি মাযহাব অধ্যয়ন করেন। তিনি আবু মুহাম্মদ জাফর আল সাররাজের কাছে Hadith অধ্যয়ন করেন। তারা প্রত্যেকেই ছিলেন সে যুগের প্রসিদ্ধ আলেম। শিক্ষা শেষ করে তিনি বাগদাদ ত্যাগ করেন। ইরাকের মরুভূমিতে ২৫ বছর তিনি তপস্যা করেন। শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কাদেরিয়া তরিকার প্রবর্তক ছিলেন। তার শিক্ষা ছিল আত্মশুদ্ধি, আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থা, বিনয় ও মানব সেবার উপর ভিত্তি করে। তিনি তার বক্তব্য ও খুতবার মাধ্যমে অসংখ্য মানুষকে Islam এর সত্য পথের দিকে আহ্বান করেছেন। তার দরবারে বিভিন্ন শ্রেণীর মানুষ আসতেন, শিক্ষিত, অশিক্ষিত, ধনী, দরিদ্র, সকলেই তার শিক্ষায় আলোকিত হতেন। তিনি বহু মূল্যবান গ্রন্থ রচনা করেন, যা ইসলামিক জ্ঞান ও আধ্যাত্মিকতার ক্ষেত্রে অমূল্য সম্পদ। তার বিখ্যাত বইগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল কিতাব সিরর আল আসরার ওয়া মাজহার আল আনোয়ার, ফুতুহ আল গাইব, গুনিয়াতুত তালেবিন, সিদায়ে গৌসিয়া, আল ফাতাহ আল রব্বানি প্রমুখ। ৫৬১ হিজরি ১১৬৬ খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেন। তার মাজার শরীফ ইরাকের বাগদাদে অবস্থিত, যা আজ লক্ষ লক্ষ মানুষের শ্রদ্ধা ও ভালোবাসার কেন্দ্রস্থলে পরিণত হয়েছে। প্রতি বছর রবিউস সানির ১১ তারিখ তার ওরস শরীফ বা ফাতেহা ই আজদাহুম নামে সারা বিশ্বে অত্যন্ত মর্যাদার সাথে পালিত হয়। হযরত শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শুধু একজন ইসলামী পণ্ডিতই ছিলেন না, বরং তিনি ছিলেন এক মহান আধ্যাত্মিক পুরুষ, যার শিক্ষা ও দর্শন অনুসরণের মাধ্যমে আজও কোটি কোটি মানুষ তার জীবনের আলো খুঁজে পায়।